সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
ভাই রে, দেশের মানুষ বলিতেছে ভাই,
প্রতি নির্বাচনের মতোই লোকসভা নির্বাচনে ভোটদানের আবেদন নিয়ে গান বেঁধেছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ প্রবীণ লোকশিল্পী তরণী মোহন বিশ্বাস।
দেশের মানুষ বলিতেছে ভাই, আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, হিংসা চাই না, বিদ্বেষ চাই না, শান্তি তে ভোট দিতে চাই।
এবার আবারও আসন্ন লোকসভা ভোটে সরকারি সহায়তা, গ্রামের মানুষের মাথা গোঁজার আশ্রয়, কর্মস্থান সহ একাধিক বিষয় নিয়ে গান বেঁধেছে রায়গঞ্জ কাশিবাটি ও লোকশিল্পী।
আমরা হিংসা চাই না, আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, হিংসা চাই না, বিদ্বেষ চাই না, শান্তিতে ভোট দিতে চাই।
তার গান ইতিমধ্যে মন কেড়েছে এলাকার নবীন থেকে প্রবীণদের।
শান্তিতে শান্তিতে সবাই কিন্তু, আপনি জিজ্ঞাসা করে দেখবেন, সবাই কিন্তু ঝামেলা চায় না, শান্তিতে ভোট দিতে চায়। এবার পঞ্চায়েতের ভোটের সময় যা হলো, হ্যাঁ, কতগুলা মানে লোক শেষ হয়ে গেল। হ্যাঁ, শান্তি, সবাই শান্তিতে ভোট দিতে চায়। হ্যাঁ, অতএব সবাই মানে বাইরে গিয়ে কি কাজ করবে, যেন এখানেই কাজের ব্যবস্থা হয় এই দেশের কাছে, দেশের নেতাদের কাছে। এটা সাধারণ মানুষের চাওয়া চাওয়া তো। দেশের মানুষ বলিতেছে ভাই,
তারই ফাঁকে তিনি বলছেন, লোকশিল্পীর উদ্দেশ্য হল সাধারণ মানুষকে সচেতন করা, সম্পূর্ণভাবে ভোটের সচেতনতা। ভোটে আমরা সন্ত্রাস চাই না, প্রত্যেক নাগরিকের ভোট দেওয়ার অধিকার রয়েছে। অধিকারকে খর্ব করার চেষ্টা করে নাগরিকদের অধিকার ও দায়িত্ব মনে করাতে গান বেঁধেছি,
লক্ষ্য কইরা ডাইনে বায়ে। আমি একজন লোকশিল্পী। আমি প্রতিবারই ভোটের আগে, দুর্গাপূজার আগে কোনো ঘটনা হয়ে গেলে, ঝড় বৃষ্টি হয়ে ধ্বংস হয়ে গেলে, ঘূর্ণিঝড় হলে, তারপরে আমি মানুষের দুঃখ দুর্দশা, মানুষের সঙ্গে থাকি। আমিও গ্রামের ছেলে, গ্রাম মানুষ, গ্রামে থাকি, গ্রামের মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরি। এই তো লোক গানের মূল বিষয়, আমি সেটাই করি।
যা সাধারণ মানুষের কাছে ভালোই সাড়া ফেলছে।
নিজের ভোট খান নিজে দিয়ে গো, লক্ষ্য রাইখা ডাইনে বায়ে, আবার নিজের ভোট খান নিজে দিয়ে গো, যেন উন্নতি হয়, যেন উন্নতি হয়, সারা দেশে উন্নতি হয়, সারা দেশে সব বেকাররা চাকরি পায়। আবার পরিযায়ীরা বাইরে না যায়, আবার গরিবরা ঘামের দাম পায়। আবার দেশের মানুষ বলিতেছে ভাই ও ভাই রে, দেশের মানুষ বলিতেছে ভাই, আমরা হিংসা চাই না, আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, হিংসা চাই না, বিদ্বেষ চাই না, শান্তিতে ভোট দিতে চাই।
Bureau report, Royal Bangla T V.